আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। এই ঈদের আজকে তৃতীয় দিন, আমরা সবাই মিলে ওয়াদি হানিফা এখানে আসছি সবাই নিরিবিলি। এই যে দেখ নিরিবিলি, এখানে একটা আমরা মোটামুটি সবাই আড্ডা দিব। এই আড্ডা দিব যেখানে আপনার ধরেন চা চা গাওয়া পানি ইত্যাদি এবং মাছ পোড়া।
না, পানি দিয়ে আগে ধুইতে হবে সাই ভাই, এটাতে আগে একটু দো।
এখন চা চা জাল দেওয়া হবে, পরবর্তীতে গাওয়ার পালা।
এ জাল না
আমাদের সাথে আছে বাঙালি সৌদি।
খাসি বুনা না হলে আরোগ্য দিই।
বাঙালি সৌদি আছে না?
বাঙালি সৌদি, হ্যাঁ, এই হচ্ছেন আমাদের বাঙালি সৌদি ভাই।
বাঙালি সৌদি মজুদ ভালো আল্লাহ কে খালে।
ধরেন আল্লাহ দেন ভাই। আচ্ছা, আসলে ঈদের টাইমে একটু সময় কাটানো, কিছুটা আড্ডা, যখন সবাই এভাবে টাইম পাস করতেছে, কেউ মাছ পোড়া দিতেছে, কেউ মুরগি, কেউ।
এ ভাইয়া,
জহির ভাই আমাদের পার্টির উদ্দেশ্যে কিছু বলবেন। জহির ভাই বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ঈদ মুবারক। আমরা এই যে আজকে ছুটি পাইছি আলহামদুলিল্লাহ, ঈদের তিন দিন ছুটি চলতেছে। আমরা ওয়াদি হানিফাতে আসছি, মাশাআল্লাহ রমরম একটা পরিবেশ, অত্যন্ত সুন্দর। বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ। এই যে গাওয়া ফাঁক হইতেছে, খেজুর, কিছুক্ষণ পরে চা চলবো। এরপরে আলহামদুলিল্লাহ দেশের থেকে ইলিশ মাছ আসছে, এগুলো বুনা হবে আজকে এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনারা বাংলাদেশিরা সবাই আসেন এখানে, আসি ঈদ উদযাপন করে যান আলহামদুলিল্লাহ। একটা সুন্দর পরিবেশ, অত্যন্ত মানে আবহাওয়াটাও খুব ভালো। সবাই আসেন ইনশাআল্লাহ।
আবহাওয়াটা খুব ভালো ইনশাআল্লাহ।
এই যে খেজুরের দাওয়াত রইল ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড ভাই। খুব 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 সুন্দরভাবে উনি এটা কোন এটা আমাদের আমাদের জন্য বললো খুব সুন্দরভাবে।
মাহফুজ মাহফুজ
মাহফুজ ভাই, বার্থডে ভাই, মাহফুজ ভাই কিছু বলবেন? হ্যাঁ মাহফুজ Happy birthday.
হ্যাপি বার্থডে।
বাস। আর সাইফুল সাইফুল ভাই কিছু বলবেন?
মোটামুটি সৌদি স্টাইলে, সৌদি স্টাইলে আমরা যে
জুয়েল ভাই, জুয়েল ভাই,
হ্যাঁ, সৌদি স্টাইলে আমাদের গাওয়া পাক চলছে, এই যে।
মানে গাওয়া ভাগ করতেছি আসলে অন্যরকম, মানে মোটামুটি।
আমাদের সম্মানিত সম্মানিত একজন ব্যক্তি
হ্যাঁ, সৌদিয়ান আরবি, বাঙালি সৌদি।
বাঙালি সৌদি।
ভাইয়া কিছু বলবেন আমাদের?
ধন্যবাদ।
যাক ভাইয়া কিছু বলবে না। ভাইয়া আপনি কিছু বলবেন? নীরবতা পালন করছেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুম,
আসলে আমরা প্রতি বছরের ন্যায় এবারও এখানে আসলাম, দুই দিন তিন দিন ছুটি আছে, যার কারণে আমরা আসছি এখানে ওয়াদি হানিফা। আমরা না, আরো অনেকেই আসছে, তাদের ফ্যামিলি নিয়ে আসছে, সবাই আসছে, বসছে, চা খাইতেছে, গাওয়া খাইতেছে।
এগুলো ব্লক করলে আগাম পাচ্ছে।
সেই নিরিখে আমরাও আছি, খাইতেছি। আপনারা যারা আসার দরকার আসতে পারেন, জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর।
সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আর ওই উনি যে ব্লগ করছে
এই আমাদের
অঞ্চলটা ফাটাই সেটা আমার কাছে আসেনি।
গাঁও অলরেডি গাওয়ার আয়োজন চলতেছে। এ হচ্ছে আপনার খেজুর,
গাওয়া
এই গাওয়া। এ হচ্ছে সাইফুল,
খালি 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 তিন মাস তিন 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 মিনিট ফাটাই দাও।
এ হচ্ছে আমাদের শিহাব ভাই, শিহাব ভাই।
আচ্ছা, আগে নামাজের ব্যবস্থাটা করো।
এ হচ্ছে জুয়েল, জুয়েল।
হ্যাঁ
এ হচ্ছে ইমন, ছোট ভাই ইমন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না না, এটা আরামই দাও যে আগুন থেকে যাইয়ে তো এই মানে হাওয়াটা যেদিকে তো আইয়ে।
এ হচ্ছে আমাদের মধ্যমণি, যাকে বলা হয় মধ্যমণি, সকল আয়োজক
এটা এটা মেসেজ দিলাম, এটা আবার আই যখন পোস্ট করে তখন আবার আমি কপিরাইট খেয়ে দেব। এটা আমি সিম্পল আপনি শেয়ার করতে এটা পোস্ট করে দেবেন, এটা আবার ইয়ে খেয়ে দেন, কপিরাইট খেয়ে দেন।
এবং সকল উদ্যোগের কাণ্ডারি জহিরুল ইসলাম।
তখন কি বলেন আপনার ভিডিও I I ইয়ে করছি এটা জানি কয় কপিরাইট। রাত আনাস ভিডিও সবাই কাছে অনেক ইয়ে খাইতেছে, রিচ খাইতেছে মানে।
হচ্ছে কাঁচা পাতির চা, যেটা এদেশের শেখরা ব্যবহার করে। আজকে আমরা খাবো ইনশাল্লাহ। কাঁচা কাঁচা কাঁচা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এই এটা চা ইনশাল্লাহ কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে, সবাই মিলে খাবো।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
কয় মিনিট?
এ তার পাশে বয়ে গেছে একটা আমাদের দেশের যে গড় বলে আর কি, নালা ফানে নিষ্কাশনের। এই এটা খুব সুন্দর এরিয়া, প্রচুর মানুষ আসে এখানে, প্রচুর মানুষের সগমন হয় এখানে, আসে বসে আড্ডা দেয় কিছু সময়। সার পার্টি চলতেছে অলরেডি, অন্ধকার।
চা বানার নাম কারিগর।
এ হচ্ছে আমাদের জয় সাহেব, এ হচ্ছে জুয়েল, মোটামুটি সবাই। এ এটা আমার কাপ কাপ সাইফুল।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই এ চা পার্টি চলতেছে।
মাশাআল্লাহ।